তোমাদেরও কি ভিডিওতে ভিউজ আসছে না? তাহলে কিন্তু এই ভিডিওটা শুধু তোমাদের জন্য। তোমাদের ভিডিওতে যদি ভিউজ না আসে তাহলে কিন্তু তোমরাও আজ থেকে এই কাজটা করে কিন্তু তোমাদের ভিডিওতেও লাখে লাখে ভিউজ আনতে পারো, এমনকি হাজারে হাজারে ভিউজ আসবে। তোমাদের শর্ট চ্যানেল হোক আর লং চ্যানেল হোক, মানে যেটা আমি দেখাবো সেটা কিন্তু দুটো ক্ষেত্রেই কাজ করবে। যদি তুমি শর্ট ভিডিও আপলোড করো ইউটিউবে তাহলে কিন্তু এটা কাজ করতে চলেছে, লং ভিডিও আপলোড করো তাহলে কিন্তু কাজ করবে। তো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখো, নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তো ভিউজ আনার কিন্তু আমি এক নাম্বার যে একটা টিপস, মানে যেটা আমি দেখাবো, এটা ইউটিউবের একটা গোপন রহস্য। ইউটিউব এটা গোপন করে রেখেছে, আজ পর্যন্ত কিন্তু কেউ তোমাকে বলবে না, কোনো ইউটিউবারই বলবে না এইভাবে যে কি সেই সিক্রেট জিনিসটা। সে সিক্রেট জিনিসটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি। তো কি সেই সিক্রেট জিনিস সেটা দেখার আগে গাইস, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অলে সিলেক্ট করে দিও। আর এমনই ভালো ভালো টিপসের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেই। তার সাথে সাথে আমি কিন্তু লাইভে এসে চ্যানেল চেক করি, তো যখনই আমি লাইভে আসবো তোমার মোবাইলে কিন্তু নোটিফিকেশন চলে যাবে, তো তোমরা আমার লাইভে চলে আসবে এবং ফ্রিতে নিজের চ্যানেলটা চেক করতে পারবে যে চ্যানেলে কি প্রবলেম আছে, সব কিছু কিন্তু আমি বলে দেবো। তো গাইস, তোমাদেরও ভিডিওতে ভিউজ আসছে না, তো সেই গোপন রহস্যটা তো তোমাদেরকে আমি বলবোই। তো চলো গাইস, মোবাইল স্ক্রিনে গিয়ে তোমাদেরকে সেই কি গোপন রহস্য সেটাই দেখানো যাক।
তোমাদের দেখানোর জন্য এই যে দেখতেই পাচ্ছ উপরে আমার চ্যানেলটা, এইখানে কিন্তু আমি দেখতেই পাচ্ছ কালকে একটা ভিডিও আপলোড দিয়েছি যেটাতে সাতশো চব্বিশ ভিউজ এসেছে। আমি কিন্তু এইগুলো ট্রিক অ্যাপ্লাই করি এবং তোমাদের কাছে যেই ভিডিওগুলো আমি ছাড় দেই সেগুলো কিন্তু আগে নিজে ইউজ করে নিজে দেখি এটা রিয়েল না ফেক, তারপর কিন্তু দেই। তো তোমরা মোবাইলে ওয়াইটি স্টুডিওতে আসার পর চ্যানেলটা ক্রিয়েট করার পর অ্যানালাইটিক্স অপশানে একটা জাস্ট তোমরা ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পর তোমরা কিন্তু এইখানে অনেক কিছু দেখতে পারবে, কিন্তু এইটাতে আমাদের এখন মেনলি কাজ নেই। কাজ হলো এই কন্টেন্ট সেকশন, যেটা তোমরা এই দিকে দেখতে পাবে, এইটাতে ক্লিক করো। ক্লিক করে দেওয়ার পর ধরো তুমি এই ভিডিওটাই তোমার ভালো ভিউজ আসেনি, যেমন দেখতেই পারবে, যেমন আমার এই দুইশো পঁচিশ এই ভিডিওটাই তোমাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি। এই ভিডিওটাই যখন আমি ক্লিক করব তখন কিন্তু এই ভিডিওটায় ভিউজ আসেনি। এর কারণ হলো এইখানে তোমরা দেখতে পাবে, এইখানে দেখো এই দুটো টিক নিচের দিকে আছে, তার মানে ভিউজটা ডাউন, মানে ডাউন দেখাচ্ছে, তার জন্য কিন্তু ভিডিওতে ভিউজ আসে না। তারপরে এটা রাইট দেখাচ্ছে, তার জন্য কিন্তু ভিউজ এসে থেমে গিয়েছে। কিন্তু এই ভিডিওটাই যদি তোমরা তোমাদেরকে আমি দেখাই অন্য আরেকটা ভিডিও, তাহলে কিন্তু দেখতেই পাচ্ছ এইখানে যে দুইটা টিক আছে, এই দুইটা টিকই কিন্তু উপরের দিকে আছে, তার মানে এই ভিডিওটাই কিন্তু সব সময় লাইফ টাইম ভিউজ আসবে। তো তোমরাও কিন্তু তোমাদের ভিডিওতে আগে দেখবে এগুলো ঠিক আছে কি না। তো যখন এগুলো নিচে থাকবে তখন বুঝবে, যদি তোমরা এটা দেখো, যদি তোমরা ভিউজ এই যে এইটা দেখো তাহলে বুঝতে পারবে তোমাদের যে ভিডিওটা, এই ভিডিওটার থাম্বনেলটা কিন্তু ভালো হয়নি। ভিডিওর থাম্বনেলটা এমন বানাতে হবে যাতে করে লোক তোমার ভিডিওতে যাতে থাম্বনেলটা দেখেই ক্লিক করে। তো তুমি যদি থাম্বনেলটা এটা চেঞ্জ করে ওয়াইটি স্টুডিও থেকে অন্য থাম্বনেল দাও এবং সেটা যদি ভালো হয়, এটাও কিন্তু উপরের দিকে চলে যাবে। তারপরে যেটা, সেটা হলো তোমরা এখানে দেখতেই পাচ্ছ ইমপ্রেশন ক্লিক থ্রো রেট, মানে তোমার ভিডিওতে লোক কিন্তু ক্লিক করছে কিন্তু ভিডিওটার ভিতরে কিন্তু লোক ঢুকে আবার বেরিয়ে আসে। তো ভিডিওর ভিতরে এমন কিছু একটা বলো ভিডিওটা শুরুর সময় যাতে লোক লোক হয়ে ভিডিওতে ক্লিক করার পর আরও পাঁচ মিনিট তোমার ভিডিওটা দেখে, এমন একটা আকর্ষণীয় জিনিস বলো এবং যেই জিনিসটা বলবে সেটা ভিডিও সবার লাস্টে বলবে। এমন করলে কিন্তু তোমারও ইমপ্রেশন ক্লিক তোর বেড়ে যাবে আর এটাও কিন্তু উপরের দিকে হয়ে যাবে। তো যখন এই দুইটা উপরের দিকে হয়ে যাবে তখন কিন্তু যে লাস্টে যে তোমাদেরকে একটা দেখালাম এই যে এই অপশানটা, এটা কিন্তু অটোমেটিক আপ হয়ে যাবে। যখন তোমাদের ভিডিওতে এই তিনটা টিক অটোমেটিক আপ হয়ে যাবে তখন কিন্তু তোমাদের ভিডিওটা লাইফ টাইম ভিউজ আসবে এবং হাজারে মিলিয়নে ভিউজ আসতে থাকবে। তো আজ থেকেই তোমরা এই কাজটা করা শুরু করে দাও। আর এই জিনিসটা কিন্তু ভিডিও আপলোড করার তিন ঘন্টা পরেই কিন্তু এইখানে কি হলো না হলো এখানে কিন্তু দেখাবে। তিন দিন পরে যদি করো তাহলে কিন্তু আরও বেশি ভালো। মেনলি আমি তিন দিন পরে পরে যদি আমার কোনো ভিডিওতে ভিউজ না আসে তাহলে সেগুলো আমি ঠিক করি। তো তোমরাও এইভাবে কিন্তু ভিডিও আপলোড করার তিন দিন বা তিন ঘন্টা পর এইগুলো ঠিক করো। ঠিক করে দেওয়ার পর দেখো তোমার ভিডিওর ভিউজটা দ্বিগুণ হয়ে যাবে, যেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে বুঝিয়ে বললাম।